নমস্কার, আমার নাম অর্ঘদীপ গোস্বামী। আমি Dr B C Roy Engineering কলেজের সেকেন্ড ইয়ার বিটেক স্টুডেন্ট। আমি রিসেন্টলি WAVES দ্বারা অর্গানাইজ করা XR creators হ্যাকাথনে পার্টিসিপেট করি and I am a finalist in that. আমি এই হ্যাকাথনের ব্যাপারে জানতে পারি from our fourth year departmental senior Nishant Kumar রায়ের কাছ থেকে। অ্যান্ড এই হ্যাকাথনটা রিয়েলি আমাকে অনেক কিছু শিখতে ইন্সপায়ার করেছে। That is, first is team building, which we did in our campus only, in our department only of computer science and design. আমাদের ব্যাচ থেকে আমি নিজে, ঐশ্বর্যা মন্ডল, our second teammate, and ভাইয়াদের ব্যাচ থেকে, মানে নিশান্ত ভাইয়াদের ব্যাচ থেকে নিশান্ত কুমার রায় ভাইয়া নিজে অ্যান্ড বিনায়ক কুমার, আমাদের চারজনের টিম মিলে XR মানে এক্সটেন্ডেড রিয়ালিটি ভার্চুয়াল রিয়ালিটি ডোমেনে বায়োলজি ল্যাব ইমপ্লিমেন্ট করি। এবার আপনারা ভাবছেন যে why biology lab in virtual reality? আমাদের এই যে প্রজেক্টটা, এটা দুটো প্রবলেমকে ট্যাকেল করে যেটা মেনলি ইন্ডিয়ার এডুকেশনাল সিস্টেমসে prevalent. One is the lack of technology and second is the cost feasibility. Why lack of technology? Because আমরা এতদিন কি করে এসেছি, থিওরিটিক্যাল কনসেপ্টস পড়ে এসেছি, কিন্তু আমরা সেই জিনিসটাকে ভিজুয়ালাইজ কোনোদিনও করতে পারিনি। আমাদের এই প্রজেক্টটা একটা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স দেয় যে হ্যাঁ, এই জিনিসটা এইভাবে কাজ করে, অ্যান্ড কনসেপ্টস ভিজুয়ালাইজ করতে হেল্প করে, যেটাতে বাচ্চাদেরই হেল্প হবে যে ওরা যে জিনিসটা বইয়ে পড়ছে সেই জিনিসটাকে ওরা অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করতে পারছে। And the cost feasibility is that any institution can purchase a minimum number of VRs and can provide them students with this project of ours through that virtual reality headset. And through this project, we decide to bring an educational revolution in our country, and we focus on making our project more better and adding more future projects such as road safety and all. And yep, that's it. Thank you.